একটি পোষা ইঁদুরকে একটি রহস্যময় তরলের ভেতরে ফেলে দেওয়া হলো। অক্সিজেনের অভাবের কারণে তাকে খুব সংগ্রাম করতে হলো। কিছুক্ষণ পর সে নড়া বন্ধ করে দিল, কিন্তু পাঁচ মিনিট পর ইঁদুরটি আবার জীবিত হয়ে গেল। জানা গেল যে এই রহস্যময় তরলটি বিজ্ঞানীর নতুন গবেষণার সাফল্য ছিল। এটি জীবিত প্রাণীদের অক্সিজেন দিতে পারত। প্রাণীর ওপর পরীক্ষা সফল হওয়ার পর বিজ্ঞানীরা এটিকে মানুষের ওপর পরীক্ষা করা শুরু করলেন। তারা লোকটির অক্সিজেন মাস্কে এই রহস্যময় তরলটি ভরে দিলেন। যদিও সে জানত যে এই তরলটি অক্সিজেন সরবরাহ করতে পারে, কিন্তু শারীরিক অসুবিধার কারণে সে জোরে জোরে সংগ্রাম করতে লাগলো। সে মাস্কটি নামানোর চেষ্টাও করলো, কিন্তু বাকি লোক তাকে চেপে ধরে আটকে দিচ্ছিল। কিছু সময়ের মধ্যে মানিয়ে নেওয়ার পর বাদ নিজের ভয়ের ওপর কাটিয়ে উঠল এবং স্বাভাবিকভাবে শ্বাস নিতে লাগলো। পরে সে একটি বিশেষ পোশাক পরল এবং সমুদ্রের পৃষ্ঠ থেকে হাজার হাজার মিটার নিচে ডুব দেওয়ার জন্য নেমে গেল। যেমন যেমন ডুব দেওয়ার গভীরতা বাড়ল, সমুদ্রের জলের চাপও বাড়তে লাগলো। বাদ অস্বস্তি বোধ করতে লাগলো যেন তার ভেতরের অঙ্গগুলো চেপে দেওয়া হচ্ছে। তাড়াতাড়ি সে ষোলো হাজার ফুট গভীরতা পর্যন্ত পৌঁছে গেল। এই সময় বিশাল জলচাপ তার আলোর সরঞ্জামকে ক্ষতি করলো। সে প্রায় অজ্ঞান হয়েও ডুব দিতে লাগলো। তাড়াতাড়ি সে সহজেই বিশ্ব ডুব দেওয়ার রেকর্ড ভেঙে দিল, কিন্তু যখন সবাই তাকে ফিরে যেতে বলল, বার্ডের কাছে খুব কম অক্সিজেন বেঁচেছিল। সবাইকে চিরকালের জন্য বিদায় জানিয়ে সে মৃত্যুকে শান্তভাবে গ্রহণ করলো। কিন্তু ঠিক এই সময় সমুদ্রের পৃষ্ঠ থেকে তার কাছে একটি আলোর রশ্মি এলো। শুরুতে সে ভাবলো যে এটা কোনো বায়োলুমিনেসেন্ট জেলিফিশ ছিল, কিন্তু যেই সে কাছে গেল সে দেখলো যে এটা কোনো এলিয়েনের মতো দেখাচ্ছিল। এলিয়েনটি বার্ডের হাত ধরলো এবং তাকে সমুদ্রের আরো গভীর জায়গার দিকে নিয়ে গেল। তাড়াতাড়ি বার্ড একটি অবিশ্বাস্য দৃশ্য দেখলো। এটি একটি এলিয়েন মহাকাশ যান ছিল। তার সামনের দৃশ্য তার ধারণাকে পুরোপুরি পাল্টে দিচ্ছিল। এলিয়েন তাকে মহাকাশ যানের ভেতরে নিয়ে গেল। সে বার্ডের শরীর থেকে সমুদ্রের জল সরিয়ে দিল। বার্ড আবার অক্সিজেন পেয়ে গেল। সঙ্গে সঙ্গে এলিয়েন একটি ভিডিও চালালো। এতে মানুষের হাজার হাজার বছরের যুদ্ধের ঝলক এবং বিভিন্ন অস্ত্রের পরীক্ষা দেখানো হলো। পৃথিবীর পরিবেশ মানুষের কারণে নষ্ট হয়ে গিয়েছিল। এই জন্য এলিয়েন পুরো বিশ্বে সুনামি আনার সিদ্ধান্ত নিল।